হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি তেঁতুলের আচার। তো দেখুন, এখানে আমি দুই কেজি তেঁতুল নিয়ে এসেছি। আসলে আচারটা আমার ছেলে খুব পছন্দ করে। ওর মুসুরের ডাল, পাতলা ডাল আর আচার হলে ওর আর কিছুই লাগে না, ও অনেক ভালো খায়। সেজন্য ভাবলাম একটু বেশি করেই বানাই। আচার তো আর সব সময় বানানো হয় না, তো একদিন বানালে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। তো আমি এখন এই তেঁতুলের আঁশ ছাড়িয়ে নিচ্ছি। মনে রাখবেন, ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি দুইজনই অনেক দামি। কারণ একজন মিস্ত্রি খুব ভালো করে ঘর বানায় আর একজন স্ত্রী খুব ভালো করে ঘর সাজায়। এটাই বাস্তব। তো আমি আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। আসলে আগে যদি জানতাম যে এই আঁশ ছাড়ানো কাজ করতে হবে, আমার মাথায় ছিল না, তা না হলে আমি আগে থেকে এগুলো বেছে সুন্দর করে রেডি করে রাখতাম। তো যাই হোক, তেঁতুলগুলো কিনেছি অনেক আগেই, পাঁচ সাত দিন আগে। তো রোজার মধ্যে তো আর আচার বানানো সম্ভব না। তো ওদিকে আমার তেঁতুল বাছা হয়ে গিয়েছে। আমি এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল আর তিন চারটে শুকনো মরিচ আমি এখানে ভেঙে দিয়েছি। এখন শুকনো মরিচটাকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। এখন আমি থেতলো করে রেখেছিলাম রসুন, সেই রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি। রসুনটা কেটে দেওয়ার চাইতে একটু থেতলো করে দিলেই ভালো হয়, ঘ্রাণটা ভালো আসে। তো এখন আমি আর একটু ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আমি এখানে প্রাণ পাঁচফোড়ন নিয়েছি প্যাকেটেরটা। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, লুজ লুজ কিনতে পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি সুন্দর করে একটু ভেজে নিচ্ছি।
এখন আমি তেঁতুলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। যাক, কড়াই তো ভরেই গিয়েছে, কিন্তু এখন কিভাবে কী করবো আল্লাহ জানে। নাড়তে চাড়তে তো অনেকটাই কষ্ট হবে দেখছি। দেখুন, এভাবে অনবরত নাড়তে থাকতে হবে, নিচে যেন পোড়া না লেগে যায়। নিচে পোড়া লেগে গেলে কিন্তু আচারের টেস্ট ভালো আসবে না। যাই হোক, আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি চিনি। অনেক পরিমাণ চিনি লেগেছে আমার এখানে। আমি পরের বার আরও দিয়েছি, কারণ তেঁতুলটা অনেক টক ছিল। তো বলবেন যে তেঁতুল তো টকই থাকবে, আসলে কত কত তেঁতুলে আবার একটু অত একটা টক না, একটু মিষ্টি মিষ্টিও আছে। তো যাই হোক, কি আর করা, কিনে ফেলেছি, ফেলে তো আর দেওয়া যাবে না। তো চিনি একটু বেশি লাগলেও কি করব, বানাতেই হবে। তো এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। যাই হোক, আমি বানাতে বানাতে এটা অনেক মানে আঠালো হয়ে গিয়েছিলো, মানে যা অকল্পনীয়। আমি নাড়তে গিয়ে আমার হাত ব্যথা হয়ে গিয়েছে। তো আপনারা এত কষ্ট করতে যাবেন না। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। নুন দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে, তাই পরিমাণ মতো অল্প পরিমাণে দিতে হবে নুনটা। যাই হোক, যে কথা বলতেছিলাম, এর মধ্যে সামান্য একটু পানি ইউজ করবেন, তাহলে আপনার নাড়তে চাড়তে একটু সুবিধা হবে আর ভালো হবে। তো আচারটা বেশি দিন ভালো রাখার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। তো আমারই ভুল হয়ে গেছে, আমারটা একটু পানি দিলে ভালো হতো, তো সেটা আর দেওয়া হয়নি। ভাবলাম পানি ছাড়া বানাবো, কিন্তু এত যে আঠালো হবে সেটা বুঝতেই পারিনি। আমি অন্যান্য আচার বানিয়েছি, বিশেষ করে আমের আচারটা আমার বেশি বানানো হয়। আমি তেঁতুলের আচার কখনো বানাইনি, এই প্রথমবার।
তো দেখুন, এভাবে আমি নাড়তে থাকবো। নাড়া বন্ধ করলে কিন্তু আবার নিচে পুড়ে যাবে। তো এখানে আমি পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে কিন্তু পাঁচফোড়ন আস্তটা দিয়েছি, এখন গুঁড়ো করাটা দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেব খানিকটা জিরের গুঁড়ো, তাহলে আরও টেস্টি হবে। তো বন্ধুরা, আমার এই তেঁতুলের আচারটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখুন কি আঠালো হয়ে গিয়েছে। এখন আমার হয়ে গিয়েছে। আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফিজ।